এই যে সুপু এখানে দাঁড়িয়ে আছে, সুপুর জন্য আজকে আছে একটা সারপ্রাইজ। এই এখানে একটা আছে বিরিয়ানি, একটা আছে চাউমিন। এই দুটোর মধ্যে সুপু আজকে যেটা চুজ করতে পারবে সেটা সুপু আজকে বাড়িতে বসেই খাবে। তো দেখা যাক সুপু কোনটা চুজ করে। তো চলো সুপুর কাছে যাওয়া যাক। এই কি করছো?
না, কিছু না।
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। এখানে দুটো অপশন আছে, এখনো কিছু বলবো না।
হুম
দুটোর মধ্যে তোমাকে যে কোনো একটা কাগজ চুজ করতে হবে।
হুম
যেটা চুজ করবে সেটা তোমাকে আমি এনে দেবো।
তাই?
হ্যাঁ নাও, এত ভালো করে দেখা যাবে না। এই গড, বিরিয়ানি। দেখে নাও এটাতে কি ছিল, কি এটা?
চাউমিন।
তো তুমি এখন বিরিয়ানি খাবে?
ইয়েস।
আচ্ছা, তো এটার সাথে সাথে তোমার জন্য আরেকটা আছে, যেটা হচ্ছে দিচ্ছি, দাঁড়াও ওয়েট করো। তো দুটো কাগজ থাকবে, যেটার মধ্যে একটা চুজ করতে হবে, ঠিক আছে? রেডি? ওয়েট। তো বন্ধুরা নেক্সট শুভর জন্য থাকছে এটা। তো এই দুটোর মধ্যে শুভ যেটা চুজ করবে সেটা তো পেয়ে যাচ্ছে। তো চলো দেখা যাক শুভ কোনটা নেয়। নাও চুজ করো কোনটা নেবা। ও মাই গড, এবারও ফেসে গেলাম। আর এটা কি ছিল
না, এটাই ঠিক আছে, চলবে।
একবার দেখাই দাও সবাইকে কোনটা চুজ করছো।
এইটা
কি ছিল লেখা?
তুমি আমাকে খাওয়াই দিবে আজকে।
বেশ ঠিক আছে, যখন হেরে গেলাম তো খাওয়াই দিতেই হবে। তো চলো ঝটপট এখন আমি রেডি করে তারপরে তোমাদের সামনে আবার দেখা হচ্ছে।
টাটা।
তো বন্ধুরা কি বলবো আর, ভাবলাম একটা হলো একটা, একই তো এনে দিলাম, প্লাস আমাকেই খাওয়াই দিতে লাগবে, খুবই কষ্টকর। তো কি করা যাবে আর, চলো দেখতে থাকো তোমরা, আমি খাওয়াই দিই এখন। না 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 না।
খাবো না।
পুরো ফেসে গেছি গাইস, পুরো ফেসে গেছি।
তো বন্ধুরা, আমি আজকে ফার্স্ট টাইম এভাবে খাচ্ছি। তোমরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার আজকে খেয়ে খুব ভালো লাগছে। আর তোমাদের ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিও। তো এখনকার মতো টাটা, আমি বিরিয়ানিটা খেয়ে শেষ করে দিই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।